আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্যান্য ধর্মাবলম্বী যারা আছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আমরা আজকে এই জামালপুর এবং বাসাইর বাজারে হাটে ঘাটে মাঠে হেজবুল্লাহর ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান সাহেবের হুকুম মাথায় নিয়ে আমরা দাওয়াত দিতেছি। আমি প্রথমেই ফেসবুক লাইভে, ইউটিউবে সাংবাদিক ভাইদের মাধ্যমে দেশবাসীকে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান পীরজাদা আলহাজ হজরত খাজা মোস্তফা আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে এবং জাকের পার্টির সম্মানীয় মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর খাজা সায়েম আমির ফয়সল মুজাদ্দেদি সাহেবের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, জাকের পার্টির প্রতীক পবিত্র গোলাপ ফুলের শুভেচ্ছা জানিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল ধর্মের লোকদেরকে, সকল দলের লোকদেরকে এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরব উজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী বার্ষিকীতে যোগ দেওয়ার জন্য উদারত আহ্বান জানালাম। এই জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা এমন সময় আসতেছে মানুষ যখন যখন জল মানুষ জলে স্থলে অন্তরিক্ষে বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না। মানুষ বিপদের বাড়ির ছোটে চোখে মুখে অন্ধকার দেখে একটু শান্তি পাওয়ার জন্য এই জাকের পার্টির পতাকার নিচে আসতে বাধ্য হবে। সেই সময় শুরু হয়ে গেছে। আপনারা সকলেই চিন্তাশীল, আপনারা সকলেই দেখতেছেন, বুঝতেছেন। প্রাকৃতিক দুর্যোগ, মাটির নিচে ভূমিকম্প ঘোরাফেরা করতেছে, দেশি বিদেশি চক্রান্ত অব্যাহতভাবে আছে, বিশ্বযুদ্ধের ডামাডোল, যে কোনো সময় যে কোনো কিছু ঘটে যেতে পারে। আর জাকের পার্টি, জাকের পার্টি একটি আদর্শ। জাকের পার্টি দ্বারা মানুষ মুক্তি পেতে পারে, জাকের পার্টি দ্বারা মানুষ সোনার মানুষ হতে পারে, জাকের পার্টি দ্বারা এ দেশের মানুষ মুক্তি পেতে পারে। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা যদি আল্লাহ পাকের রহমতের চাদরে ঢাকা থাকতে চান, যদি আল্লাহ পাকের গজব থেকে বাঁচতে চান, তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসেন। কারণ এই জাকের পার্টিকে জাকের পার্টির মহান প্রতিষ্ঠাতা বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব পাক জবানে ফরমান যে বাবা এটা হেজবুল্লাহ, আল্লাহ এবং আল্লাহ রাসুলের দল, এটা মুসা আলাহ সাল্লামের খিমা স্বরূপ, এটা নূহ আলাহ সাল্লামের কিস্তি স্বরূপ। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান, আপনারা সকলেই জাকের পার্টির পতাকার নিচে আসেন এবং এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেনাকে সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি হতো না, এবং এই জাকের পার্টির গৌরবোজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকী। জাকের পার্টি হেজবুল্লাহ, এটা আল্লাহর দল, এটা সবারই দল। জাকের শব্দের অর্থ স্রষ্টা স্মরণকারী, যিনি স্রষ্টাকে স্মরণ করে এবং সৃষ্টি জগতের ভালো যিনি কামনা করে তিনিই জাকের। তাই আপনাদের সকলকে উদারত আহ্বান করি, দল মত নির্বিশেষে সকলেই এই মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং জাকের পার্টির গৌরবোজ্জ্বল ছত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা সকলেই যোগ দেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
আসসালামু আলাইকুম।